सारी लड़कियों की प्रोफाइल्स बिल्कुल अलग अलग।
তিনি দিল্লি পুলিশের ডিআইজি, শান্ত কিন্তু স্বভাবে দৃঢ়চেতা। পরিস্থিতি যত প্রতিকূলতাই হোক ভেঙে পড়েন না। সিনেমা সিরিজ দেখা অন্য পুলিশের মতো তারও ব্যক্তিগত জীবনে টানাপোড়েন আছে,
बस पर छह लोगों ने पर हमला किया।
কিন্তু কাজের প্রতি দায়বদ্ধতায় তিনি সব ভুলে যান। এই তিনি আর কেউ নন, আলোচিত সিরিজ দিল্লি ক্রাইম এর ম্যাডাম স্যার ভার্তিকা চতুর্বেদী। সিরিজটি দিয়ে আবারও ফিরছেন Shefali Shah. দুই হাজার উনিশ সালে নেটফ্লিক্সে দিল্লি ক্রাইম এর প্রথম কিস্তি মুক্তির পর হইচই পড়ে যায়। দিল্লির আলোচিত নির্ভয়া ধর্ষণের ঘটনা নিয়ে নির্মিত সিরিজটি ছিল আর আট দশটি ভারতীয় সিরিজের চেয়ে এগিয়ে। পরবর্তীতে সিরিজটি জিতে নেয় আন্তর্জাতিক Emmy awards.
She was my girlfriend, I would have died for her.
দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া দ্বিতীয় মৌসুম প্রথমটির মতো না হলেও মন্দ ছিল না। তিন বছর বিরতির পর তেরোই নভেম্বর মুক্তি পেয়েছে এর তৃতীয় কিস্তি। মুক্তির পর থেকেই সিরিজটি নিয়ে তুমুল আলোচনার অন্তর্জালে। কেমন ছিল ভার্তিকা চতুর্বেদীর ওরফে ম্যাডাম স্যার এর প্রত্যাবর্তন?
युवक की डेड बॉडी मिली है। उस डेड बॉडी का सर।
তৃতীয় মৌসুমে গল্পের নারী পাচার নিয়ে ভাবনায় নানা প্রান্তে নারী ও শিশুদের পাচারের পেছনে কাজ করে বড় একটি চক্র। নারীদের যৌনকর্মী হিসেবে কাজ করার জন্য পাচার করা হয় বাইরে, শিশুদের দিয়ে করানো হয় ভিক্ষাবৃত্তি সহ নানা অমানবিক কাজ। দিল্লি ক্রাইম থ্রি এর প্রেরণা বেবি ফালস্কের কেস। দুই হাজার বারো সালে এক শিশুকে গুরুতর আহত অবস্থায় দিল্লির হাসপাতালে ফেলে যান এক নারী।
করব, তাই জানবো আজকের গল্পে।
সেই সত্য ঘটনার প্রেরণায় শুরু এবারের মৌসুম। এই ঘটনা যখন দিল্লিতে ঘটে, ভার্তিকা মানে Shefali Shah তখন বদলি হয়ে গেছেন উত্তর পূর্ব ভারতে। তাকে যে শাস্তি হিসেবে বদলি করা হয়েছে তা বলাই বাহুল্য।
করব, তাই জানবো আজকের গল্পে।
দিল্লির হাসপাতালে যখন এক নারী অসুস্থ শিশুকে রেখে চলে যান, একই সময়ে ভার্তিকা একটি ট্রাক আটকে আটক করেন।
प्रोफाइल्स बिल्कुल अलग अलग।
সেই ট্রাকে করে নারীদের দিল্লি নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনার উৎস সন্ধান তিনি হাজির হন দিল্লিতে। এদিকে সেই ফেলে যাওয়া শিশু নূরের ঘটনায় তদন্ত করছিলেন এসিপি নীতি সিং।
प्रोफाइल्स बिल्कुल अलग अलग।
ঘটনাক্রমে ভার্তিকা আর নীতির কোষে যোগসূত্র পাওয়া যায়। জানা যায় নারী পাচার চক্রের পেছনে আছেন বড় দিদি।
प्रोफाइल्स बिल्कुल अलग अलग।
কে এই বড় দিদি? শুরু হয় শ্বাসরুদ্ধ এক অভিযান। এই অভিযানে আগের মতোই থাকেন inspector Bhupendra, sub inspector Sudhir. এবার দিল্লি ক্রাইম দিল্লি ছাড়াও আসাম, মণিপুর, হরিয়ানা, মুম্বাই আর গুজরাটে বিস্তৃত হয়েছে। তবে গল্পের ডিএনএ এখনো দিল্লি।